তৃণমূলের পোলিং এজেন্টের বাড়িতে রাতের অন্ধকারে ভাঙচুরের অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাটি ঘটেছে দিনহাটা ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চলের রুয়ের কুঠি এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, গতকাল গভীর রাতে স্থানীয় এলাকার বেশ কয়েকজন ব্যক্তি তৃণমূলের পোলিং এজেন্ট বাবলু বর্মনের বাড়িতে গিয়ে টিনের গেট এবং বেড়া ভাঙচুর করে, পাশাপাশি ঘরের ভেতরে গিয়ে টিভি ভেঙে ফেলে। বাবলু বর্মন বাড়িতে না থাকায় তার স্ত্রীকে অস্ত্র দেখিয়েও ভয় দেখায় বলে অভিযোগ। বাবলু বর্মনের স্ত্রী অভিযোগ করে বলেন, স্থানীয় এলাকার বিজেপি কয়েকজন নেতাকর্মী এই ঘটনাটি ঘটিয়েছে। ঘটনা খবর দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে পুলিশ ওই বাড়িতে পৌঁছে বলে জানা যায়।
হ্যাঁ, কথা হয়েছে, বৌদি গেল।
অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতৃত্ব রতন বর্মন বলেন, বাবুল বর্মন স্থানীয় এলাকায় প্রচুর দুর্নীতির সাথে যুক্ত। ভোটার কার্ড, রেশন কার্ড করার নাম করে প্রচুর টাকা মানুষের কাছ থেকে নিয়েছে। তাই হয়তো স্থানীয় লোকজন এই ঘটনা ঘটাতে পারে। বিজেপির সাথে এর কোনো যোগসূত্র নেই।
কি হয়েছিল বলেন?
প্রথমে আসলো, আসিয়ে গেটে ধাক্কাধাক্কি করলো। আমি তো ঘরে ছিলাম, আমি তো অসুস্থ। তারপর কষ্ট করে আমি বের হলাম। তারপর ওরা ডাকলো যে নাই বাড়ি।
ওরা কারা?
চন্দন পঞ্চায়েত, প্রশান্ত পঞ্চায়েতের বর, তারপরে এখানকার বিশ্বজিৎ নামে একটা ছেলে, তারপর অঞ্চল সভাপতি হচ্ছে তোমার অর্জুন।
ওরা কোন দলের?
বিজেপি।
আপনাদের?
আমরা তো তৃণমূল। ওরা এখন একটাই কথা, আমরা আগেই বাধা করছি যে পুলিং এজেন্টে দাঁড়াবে না। তারপরে ও কেন পুলিং এজেন্টে গেল? ওকে এখানটা থাকতে দেবো না, থাকলে তো মার্ডার করতাম। আমাকে না ছোড়া ছোড়া দেখাইলো।
কি কি করছে বলেন?
ঘর থেকে টিভিটা বের করলো, বের করে আছাড় মারলো। তারপরে আমি ফোন করতে নিয়েছিলাম, তখন আমার হাত থেকে মোবাইলটা নিয়ে ঢেল মারলো, ডিশটা ভাঙলো, বেড়া ঠেড়াগুলো ভাঙলো। ভাঙার পর তার গালাগালি করলো। ওটা তো যে গালাগালি করলো ওটা তো আমার করার মতো নয়।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী বর্মন।
এই জায়গাটার নাম?
এই সমস্তটাই মন গড়া কথা। লোকসভা নির্বাচনে ফল ঘোষণা হবে 4 জুন। তৃণমূল হেরে গেছে বলে এসব মিথ্যে অভিযোগ আনছে বলে এদিন অভিযোগ করেন বিজেপির কোচবিহার জেলার সাধারণ সম্পাদক বিরাজ বোস।
তৃণমূলের এক বুথ সভাপতির বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে, কি বলবেন বিষয়ে?
সম্পূর্ণই মন গড়া কথা, বিজেপির উপর দোষারোপ করতে হবে সেজন্য এটা। ফল ঘোষণা হবে 4 তারিখ, তার আগেই এগুলো নিশ্চিত হেরে গেছে, তার প্রমাণ। যেহেতু বিজেপি জিতবে, আগে থেকে যাতে তারা প্রোটেকশন পায়, তারা আতঙ্কগ্রস্ত যে বিজেপি জিতলে পরিস্থিতি খারাপ হবে, সেই জন্য আতঙ্কে এগুলো বলছে, বিজেপির ওপর দোষ চাপাচ্ছে। মাননীয় মন্ত্রী উদয়ন গুহ বলেছেন, যদি আমরা হেরে যাই তাহলে আমরা এক কাট্টা হয়ে প্রতিরোধ গড়ে তুলব যদি কোনো বিজেপি ঝামেলা করে। আমরা কোনো ঝামেলায়, আমরা কোনো এইরকম প্ররোচনায় পা দেব না। আমরা এই আসন জিতছি, এটা হলফ করে বলতে পারি। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ভয় পেয়েছেন।
হ্যাঁ।